আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Shikdar Village Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। যেহেতু আমার এই ক্ষেতে ছিল দৈন্যা, দৈন্যা আমার ঘরে উঠানো হয়ে গেছে। ক্ষেত থেকে যখন দৈন্যা উঠানো হয়ে গেছে, তো যেহেতু ক্ষেত খালি আর এই ক্ষেতের ভিতর কিছু সংখ্যক ঘাস আছে, তো এখন এই ক্ষেতের ভিতরে গরু বাইন্ধা দিলাম। এখন সে গরু ঘাসগুলা খাইতেছে, মুক্ত বিচরণ। তো এই ক্ষেতে এখন আমার দেওয়া হইব হইল পাট। তো এই ক্ষেতে যেহেতু পাট বুনবো, এই জন্য এখন ট্রাক্টর দিয়ে ভালোভাবে ক্ষেত হাল চাষ করে নিতেছি, যাতে কইরা পাটের যে বীজ আছে এই বীজটা দ্রুত বাইরা ওঠে। আর আমি যেই পাটটা এখানে বুনছি এটা হলো মেস্তা পাট। আর এই মেস্তা পাটটার যে পরিপূর্ণ এটা খেতে বোনার সময় হয়েছে ফাল্গুন মাসের শেষ পর্যায়ে, তো চৈত মাসের শুরুতে আর ফাল্গুনের শেষ পর্যায়ে। তো এখন ক্ষেত হাল চাষ করে নিতেছি শাহ আলম মামুর ট্রাক্টর দিয়ে। আপনারা জানেন যে আমি সব সময় শাহ আলম মামুর ট্রাক্টর দিয়ে সবসময় হাল চাষ করে থাকি। তো তারই ধারাবাহিকতা এখন শাহ আলম মামু খেতে হাল চাষ করতেছে, অলরেডি হাল চাষ করার শেষ পর্যায়ে। তো আমিও বাড়ির থেকে বীজ নিয়ে আইছি। আর এইটা হইছে আপনার মেস্তা পাটের বীজ। প্রতিবারের ন্যায় এইবারও মেস্তা পাট বুনতেছি, কারণ আপনারা জানেন যে আমার এই জমি হলো একটা আর ফসল করা যায় তিনটা। আর তো এইটা এই জন্য দৈন্যা উঠানোর পরে এখানে আবার দিতেছে এখন মেস্তা পাট। তো এই এখন পাটের বীজটাই এই ক্ষেতে বোনা হইব। তো আর এইখানে আমার জমির পরিমাণ হইতাছে 20 কাঠা। তো 20 কাঠার জন্য আমি এখানে মেস্তা পাটের বীজ নিছি 3.5 কেজি। তো প্রতি কাটাতে আপনার বীজ হিসাবে পড়ে 0.175 গ্রাম। তো যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নাই, এই জন্য যে আমি যে বীজগুলা বুনছি খেতে ফালাইছি, তো তার জন্য কোনো ভিডিও করার লোক ছিল না, যার কারণে বীজ মাঠে ফালানোর যেই দৃশ্যটা ওইটা আপনাদের মাঝে আমি তুলে ধরতে পারিনি। আমি এই জন্য খুবই দুঃখিত। তো যেহেতু বীজ ফালানো শেষ, এখন শাহ আলম মামু ট্রাক্টর দিয়ে এখন মই দিতেছে, যাতে করে এলোমেলো যে মাটিটা আছে মাটিটা গোছায় দিতেছে, যাতে করে যেই পাটের যে বীজটা আছে বীজটা পরিপূর্ণভাবে মাটির ভিতর ঢেকে যায়। তো এই জন্য শাহ আলম মামু এখন মই দিয়ে দিতেছে খেতে নেই। যেহেতু সারা বাংলাদেশে বর্তমানে একটা অনাবৃষ্টি, বিশেষ করে আমাদের দক্ষিণ অঞ্চলে, তো বৃষ্টি না থাকার কারণে আমাদের কৃষকের খুবই একটা খারাপ একটা দুঃসময় যাইতেছে। এই জন্য ভালোভাবে এটারে মই দিতেছে খুব হার্ডলি, যাতে করে বীজটা ভিতরে ঢুকে যায়। আর ঠিক তার পাশেই আছে মরিচ ক্ষেত। এই মরিচ হইছে আপনার যে পাট বুনছি, এই পাট ক্ষেতের ঠিক পাশেই। তো আলহামদুলিল্লাহ গাছে ভরপুর ফলন আসছে। আর যেহেতু মরিচ পাকা শুরু হয়ে গেছে, এখন কিষানিদেরও কাজে ব্যস্ত মরিচ ক্ষেত থেকে আহরণের। তো আলহামদুলিল্লাহ এবার ফসল ভালোই হয়েছে, আর আশা করি ভালো একটা ফলন পাবো। আর আমাদের এইখানে মরিচ তোলার সিস্টেমটা হয়েছে, একজন কিষানি যেতটুক মরিচ আহরণ করবে মাঠ থেকে তা 6 ভাগে বিভক্ত করা হবে। 6 ভাগে বিভক্ত করার পরে 5 ভাগ যিনি ক্ষেত মালিক ওনার থাকবে, আর 1 ভাগ যিনি মরিচ মাঠ থেকে আহরণ করবে কিষানি তার থাকবে। তো এই সিস্টেমই আমাদের এখানে সবসময় মরিচ তোলা হয় কিষানিদের মাধ্যমে। আজ এ পর্যন্ত, কথা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।